তো এই যে নতুন লুকে দেখতে পাচ্ছ আমার কাকিমাকে, আজকে অন্যরকমভাবে ভিডিও বানাবেন উনি, আমাদের ভাইরাল কবিতা। তো এবার মঞ্চে আসবে আমাদের ভাইরাল কবিতা, ছিঁড়া প্যান্ট পরবে, ছিঁড়া প্যান্ট পরেছে।
আমাকে কিন্তু খুব লজ্জা লাগছে তোমাদেরকে যে ভিডিওটা,
সরা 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 হাত সরাও, এটা ছিঁড়া প্যান্ট।
আমি কিন্তু লজ্জা দিবে না কেউ, ঠিক আছে? আর বাজে কমেন্টও করবে না, ঠিক আছে বন্ধুরা? কিন্তু এই যে আমি একটা ছিঁড়া,
ও যে ছিঁড়া প্যান্ট পরেছে তার ভিতরে তো আরো প্যান্ট রয়েছে।
আরো প্যান্ট আছে বন্ধুরা, তো কিন্তু এই প্যান্টটা ভিডিও করব, এটা ছিঁড়া প্যান্ট পরে একটা ভিডিও আছে লুক, তাই আমি ছিঁড়া প্যান্ট পরে ভিডিও করব, তো মনে কিছু করবা না। আমি কিন্তু এত
আমিও তো পরবো এটা প্যান্ট, আমিও তো পরে ভিডিও করবো।
এটা আমরাই ছিঁড়েছি
ভিডিও করার জন্য প্যান্টটাকে ছিঁড়ে দিলাম, প্যান্টটাকে ছিঁড়ে দিয়েছি ভিডিও করার জন্য প্যান্টকে ছিঁড়ে দিলাম।
ভিডিও করার জন্য, আমরা ভিডিও করব।
ভিডিও করার জন্য।
আমার কিন্তু খুব লজ্জা লাগছে খুবই।
চলো ব্লগটা এখানে শেষ করে দিলে, এবার বানাবো রিলস ভিডিও।